একটু আগে আমাকে ডিপার্টমেন্ট বেশি ব্যথা লাগছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার আম্মুরা আমার পাশে আসবে অ্যান্ড আমি রেডি তাদেরকে হোস্ট করার জন্য। তো দেখেন আমার হাত কেটে গেছে, <laughs> দুটোই হাতে কেটে গেছে এটা তো। তো আমি পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে ফেলছি। এনিওয়েজ, আমার রান্না মজা হবে <laughs> যদি আমার হাত কেটে থাকে। অ্যান্ড এই ড্রেসটা আমাকে গিফট করছে আমার আম্মু। এখন বাজতেছে হচ্ছে 1টা অ্যান্ড ওরা অলমোস্ট রেডি অ্যান্ড বাসা থেকে বের হয়েছে I guess. তো ওরা আসলে আমরা নিচে যাব অ্যান্ড তাদেরকে রিসিভ করব।
আজকে আমাদের বাসা থেকে সবাই আসতেছে, আমার বোন, দুলা ভাই, ভাবি অ্যান্ড আমাদের বেবিস, তারপর হচ্ছে কাজিনস অ্যান্ড আম্মু আসছে। অ্যান্ড সবার আগে তারা আসছে, আস্তে আস্তে সবাই আসতেছে।
মেয়েটা তো টিপও দিছে।
এখানে আমাদের টুনটুনের মন খারাপ, কারণ ও ভাবছে ও নানু বাসায় আসবে অ্যান্ড ও এখানে আসছে। তাই দীপু ওর মন ভোলানোর চেষ্টা করতেছে ওকে বাইক রাইড দিয়ে। ওরা সবাই যেহেতু আসছে দুপুর টাইমে, মানে 1টার দিকে, তাই আমি ওদেরকে আর কোনো নাস্তা সার্ভ করতেছি না। আর তাদের রিফ্রেশমেন্টের জন্য শুধু তাদেরকে দীপুর বানানো মিন্ট লেমন সার্ভ করতেছি, যেটা তিতা হয়ে গেছে, কারণ ও এক্সট্রা লেবুর ফ্লেভার আনতে গিয়ে লেবুর খোসা সহ দিয়ে দেয়, যেটা ও সবসময় ভুল করে, বাট শিক্ষা নেয় না আর কি। তারপরেও সবাই খেলো, কেউ কেউ তিতাটা পছন্দ করছে, আবার কেউ কেউ করে নাই। অ্যান্ড বড়াপুরাও আসা শুরু করছে আস্তে আস্তে, বড়াপুর সাথে কলিয়াপু আসছে। অ্যান্ড আমি তাদেরকে আবারও এই ড্রিঙ্কটা সার্ভ করি, বাট ওরা তেমন পছন্দ করে নাই, তাই আম্মু আবার হচ্ছে একটা তেঁতুলের ড্রিঙ্কস বানাই দিছে, যেটা ওরা সব থেকে বেশি পছন্দ করছে অ্যান্ড সবাই খাইছে এটা। তো আমি আবার সবাইকে ওইটা সার্ভ করছি। তারপর আমার কাজিন মিনা আপু আসছে অ্যান্ড দুলা ভাইও আসছে। তারপর আস্তে আস্তে সবাই আসছে অ্যান্ড আনিকা আপু চলে আসছিল। তারপর সাথী আপু আসছে অ্যান্ড আমি আবারও ওদেরকে ড্রিঙ্কসটা সার্ভ করি। তারপর হচ্ছে আমার কিছু টুইন কাজিনস আসছে, কাজিন ব্রাদার, এটাও ওর ভাই রিদম। দেন দীপু, আমি টায়ার্ড হয়ে গেছি দেখে দীপু সার্ভ করতেছে। আমি হচ্ছে ওই ভাতের ওইদিকে আম্মুকে হেল্প করতেছিলাম অ্যান্ড এগুলো আমার বোনরা রেকর্ড করছে, আর ওরা ইচ্ছা করে দীপুকে দিয়ে সার্ভ করাইছে যাতে ভিডিও করতে পারে।
এদিকে হচ্ছে আমি টেবিল সেট করে ফেলি, আর যেহেতু পয়লা বৈশাখের দিন ছিল অ্যান্ড আমার শুধু মাথায় প্ল্যান ছিল যে আমি তাদের ভর্তা ডাল দিয়ে ভাত সার্ভ করব, কিন্তু আমার শাশুড়ি কোনো মতেই রাজি না। তিনি হচ্ছে এতগুলো আইটেম করে ফেলছে, ভর্তার সাথে সাথে চিংড়ি, ইলিশ ভাজা, তারপরে হচ্ছে নিহারি, দেন হচ্ছে তন্দুরি চিকেন, তারপরে গরুর মাংস ভুনা, আরও কত কিছু করছে। দেন একটা ডাল অ্যান্ড সজনে ডাঁটা দিয়ে ডাল করছে। তো এগুলাই ছিল। অ্যান্ড সব থেকে আরেকটা বেশি মজার ছিল সেটা হচ্ছে আমার শাশুড়ির বেলাম্বুর তরকারি। তো এটা হচ্ছে আমার দুলা ভাইরা সবাই পছন্দ করছে অ্যান্ড ওরা শুধু ম্যাক্সিমাম ভাত মনে হয় ওইটা দিয়েই খাইছে, সুজন ভাইয়া বেশি। ফার্স্ট টিপে হচ্ছে ছেলেদের সবাইকে বসাই দিছি অ্যান্ড সাথে আমার হাজব্যান্ডও বসে গেছে, ওকেও বসাই দিছি। বলছে তোমাকে নিয়ে আবার কে খাবে? দেন আমি ওদেরকে একটা একটা সার্ভ করতেছি অ্যান্ড রেকর্ড করছি, যদিও করতে হয় না, ওরা নিজেরা নিজেরা নিয়ে খায়। আর লাস্ট মোমেন্টে হচ্ছে নেহারি, নেহারি নিয়ে তো একটা ঝগড়া লাগবে, কে বড়টা নিবে কে কে ছোটটা নিবে, এগুলাই। আমার সবসময় ছোট নেহারি পছন্দ, বাট ছেলেদেরকে তো বড়গুলা দিয়ে দিই, আমরা মেয়েরা ছোট ছোটগুলা খাই, ওগুলাই মজা হয় বেশি। তারপর ওদের খাওয়ার পর আমরা মেয়েদের জন্য ইয়া করছি অ্যান্ড টেবিলটা অনেক ছোট, পাশে সাইডে কিছু চেয়ার দিয়ে হচ্ছে বাকি এক্সট্রা মানুষগুলো বসে গেছে গাদাগাদি করে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে ওরা বাইরে কিছুক্ষণ আড্ডা দিচ্ছে অ্যান্ড গাছ টাছও নিয়ে ফেলছে আমার শাশুড়ি মানি প্ল্যান্টসগুলা। আমার শাশুড়ি খুব শৌখিন গাছের মাশাআল্লাহ, কিন্তু আমার আপুও খুব শৌখিন, ও এখান থেকে দেখে দেখে যেগুলো পছন্দ হয় ওগুলো নিয়ে যায় আর কি। অ্যান্ড এখানে দেখেন রোম্যান্সও চলতেছে। তারপর ওরা নিচে থেকেও গাছ নিচ্ছে অ্যান্ড ছাদে গিয়েও দেখলো আম্মুর কাছে কি কি গাছ আছে। তারপর ওদেরকে নিচে ডেকে আমি ছেলেদেরকে হচ্ছে আমার শাশুড়ি বানানো ডেজার্ট সার্ভ করি অ্যান্ড আপুরা সবাই আমার রুমে বসছে অ্যান্ড ওদেরকে সার্ভ করছি। দেন আমি পিচ্চিদেরকে সবাইকে সালামি দিছি, আনাবি অ্যান্ড ওয়ানিয়াকে। তারপর এখানে আমার ছোট ছোট কাজিন ব্রাদার গুলাকেও দিছি। আমি আসলে দীপু আসলে অনেক লাকি যে ছোটদেরকে মানে বড়দেরকে দিতে হয় না, যেহেতু ছোট জামাই।
এতগুলা মেহমান সেরে আমি এইমাত্র রেডি হয়েছি অ্যান্ড আমি যাচ্ছি ওদের বাসায়। এখন ওরা এখান থেকে ওদের বাসায় যাবে, দেন আমাকে মেহমানদারি করবে। এতক্ষণ আমি করছি, এখন ওরা আমাকে করবে। তো চলে।
তারপর আমি, আনিকাপু, দীপু আমরা রেডি টেডি হয়ে ওদের সাথে বের হয়ে গেছি অ্যান্ড দীপু পেছনে দুইটা শালা নিয়ে বের হয়েছে অ্যান্ড আমরা সিএনজি করে আসছিলাম। দেন আমরা ফার্স্টে গেছি হচ্ছে মিনাপুর বাসায় অ্যান্ড সবাই মিনাপুর বাসায় বসে আছি, সবাই আসছে, যারা যারা আমার বাসায় ছিল ওরা সবাই আসছে। মিনাপু একটু আগে করে আমার বাসা থেকে বের হয়ে গেছে যাতে ও এখানে এসে ওর হচ্ছে সার্ভিং কাজটা শুরু করে দিতে পারে। তো ও এখানে করতেছে অ্যান্ড বড়াপুকে হেল্প করতেছে অ্যান্ড আমাদেরকে নাস্তা দিয়ে দিছে। তো আমরা ওর নাস্তাগুলো এনজয় করতেছি। তারপর কিছুক্ষণ বসার পর আমরা চলে যাচ্ছি স্মৃতির বাসায়। মিনাপু সহ ও আবার ড্রেস পরে আবার আসছে। তো আমরা এইভাবে আসছি, না হয় একজন একজন করে গেলে আমাদের পুরো এপ্রিল মাসই শেষ হয়ে যাবে, কিন্তু ঈদ শেষ হবে না। লিটারালি আমি ঈদ অনেক দিন ধরে পালন করছি, প্রথম দিন থেকে আমি স্টিল আমার দাওয়াত চলতেই আছে, চলতেই আছে। তো আমি স্মৃতির বাসায় চলে আসছি অ্যান্ড ওইখানে বসে সবার সাথে দেখা করতেছিলাম। অনেক দিন পর আসা হলো আসলেই। তারপর ছেলেরা সবাই হচ্ছে ড্রয়িং রুমে বসে আছে, কারণ ওদের কারণে আমরা স্পেস পাচ্ছি না। তারপর আমরা কি করলাম, মেয়েরা সবাই স্মৃতির রুমে বসছি। তারপর ছেলেরা হচ্ছে সামনের রুমে বসে সবাই ওদের নাস্তা এনজয় করতেছে অ্যান্ড আমরা মেয়েরা হচ্ছে আড্ডা দিয়ে দিয়ে ওর বেডরুমে খাচ্ছিলাম। তারপর আমি কাস্টার্ড অ্যান্ড কোক খেলাম। স্মৃতির কাস্টার্ডটা আসলে অনেক ফেমাস আমাদের ফ্যামিলিতে, অনেক মজাও। দেন কোলাপু চলে গেল অ্যান্ড আমরাও আস্তে ধীরে আন্টিকে বাই করে চলে আসলাম বাসায়। অ্যান্ড এই ভ্লগের মধ্যে আমি আরেকটা দিনের ভ্লগ অ্যাড করব, সেটা হলো কলিয়াপুর শ্বশুর বাড়িতে আমরা গিয়ে তারপরের দিন। তো আমরা কলিয়াপুর শ্বশুর বাড়িতে গেছি হচ্ছে সন্ধ্যার দিকে, যেহেতু বরাপুর রোজা রাখতেছে, কিছু 6 রোজা বলে, তো ওগুলো রাখতেছে অ্যান্ড ওর জন্য আমরা দিনের বেলায় প্রোগ্রাম করতে পারি না, রাতেই করতেছি। তারপর কলিয়াপুর অনেকগুলো নাস্তার আইটেম অ্যান্ড ওরা সবসময় কলিয়াপুর এটা করে, ছেলেদেরকে টেবিলে দেয় অ্যান্ড আমাদেরকে হচ্ছে সেন্টার টেবিলে সোফার মধ্যে বসাই দেয়, যেহেতু আমরা ঘরের। এনিওয়েজ, ওর এই চিজ বলটা অনেক মজা লাগছে আমার। তারপর অ্যাজ অলওয়েজ ছেলেরা ড্রয়িং রুমে বসে, আমরা হচ্ছে বেডরুমে চলে যাই মেয়েরা, কারণ মেয়েদের অনেক আড্ডা দেওয়ার টপিক থাকে, বিচিংয়ের টপিক থাকে। তারপর ওইখান থেকে হচ্ছে ওরা সালামি পাইছেন, দেখেন আমার জামাই কি খুশি সালামি পাই। তারপর ওইখান থেকে আমরা হচ্ছে গেলাম আমার একটা খালামণির বাসায়, সেটা হচ্ছে রিদমদের বাসায়, আমার খালার বাসায়। আর এত গরম পড়ছে ওই দিন, সবার আগে গিয়ে সবাই ঠান্ডা পানির এক এক বোতল খেয়ে ফেলে, মানে এতটা গরম এই 2 দিন ধরে অনেক বেশি গরম পড়ছে। দেন আমরা কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দিচ্ছি অ্যান্ড অন্যদিকে হচ্ছে আন্টি নাস্তা রেডি করে ফেলছে। ফার্স্টেই জামাইরা নাস্তা পায় অ্যান্ড কারণ আমাদের মেয়েরা যেহেতু ঘরের মেয়ে, তাই শ্বশুরবাড়িতে ছেলেদের একটু দাম বেশি, যদিও আমাদের শ্বশুরবাড়িতে আমাদেরও দাম আছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে কিছুক্ষণ আড্ডা দিই, তখন অলমোস্ট 12টা বাজতেছে অ্যান্ড বাসায় চলে আসলাম। So that is it for today guys, Allah Hafiz.